তোমরা এইটা কও, এইটা পছন্দ হইছে কিনা সেইটা কও তো। বলে, কারণ তোমার কথার কোনো লাইন নেই, কি থাকি কি কবার আছেন, তোমার ভাইস্তে কবার আছেন ভাই।
মোর হিসেবে বিদেশ খাটা চ্যাংড়া চলে না।
তুই এটা কোন কথা কইস রে? হ্যাঁ, তুই যখন বিয়ে করছিস মোর বইনক, তখন তো তুই নিজেই বিদেশ খাটছিস। হ্যাঁ?
সকায় কি আর মোর মতো? 10-15 হাজার টাকা তো পান।
না, মোর না বেতন বেশি আছে, ওই মাসে 30-32 হাজার টাকা পড়ে আর কি।
আরে এইটা তোমরা একটা ফাউসুদি কথা কয়ে থুলেন। আরে হোটেলের রান্ধুনি সোয়াবিনের তরকারি রানবে, আলুর তরকারি রানবে, তার বেতন একটা 30,000 টাকা।
চ্যাংড়া পছন্দ হয়ে গেছে, মোর দিয়ে বিদেশ খাটা চ্যাংড়াই ঠিক আছে, পয়সা থাকলে না এমনি সুখ হবে। কিন্তু আমার বাড়ির না সবারই পছন্দ, খালি না ছোট পিসিটাই বাকি আছে, না ছোট পিসি আসুক রন।
আসুক, আসুক।
কি রে, তুই গামছা পিন্দি কেন?
আর কইস না দি, আরে এই রাস্তাখান আসতে আসতে না এমন হাগা ধরছে, আর রবারে পালুম না, তো হাগিয়ে একবারে হাত মুছতে মুছতে আসলাম। তাই চ্যাংড়া কোনটা?
চ্যাংড়া ওই যে, ওই যে, ওই যে টুপি পিন্দাটা।
ও, তা বাবা তোমরা কি করেন?
আমরা এই গুজরাটত থাকি, ওটা কাজ করি।
তাহলে বাবা তোমরা গুজরাটত কি কাজ করেন?
আমরা ওই হোটেল লাইনত আছি, ওই রান্না বান্না করি।
ও, হোটেল। এত্তি আসি না সবাই উল্লেখ কয় যে রান্দা রান্দি বলে করে হোটেলত, আর অত্তি যা তো বলে ভাড়া খরা মাজে। সে অবশ্য ওইলেরও টাকা পয়সা আছে।
মুই ওই মাঞ্জা মাঞ্জি করং নাই, মোর ডিউটি ওই রান্নাঘরতে।
সে তো তোমরা কবে নে, প্রথমে যায় কি তোমাক খন্তিকে নাড়ি দিছে? প্রথমে তো তোমাক ওই ভাড়া খরারে মাঞ্জির দিছে। মুই যেটা জানং যে বাইরের হোটেলত কাজ করে গেলে প্রথমে যে দারোয়ানের কাজটা পায়, তারপরে মনে করো একনা যদি ভালো কাজ টাজ করেন, এই তারপরে বাসন মাজার কাজটা তাক দেয়। তারপরেও যদি ভালো করে, তারপরে আস্তে আস্তে মনে করো যে সবজি কাটার দায়িত্বটাও দেয়। আরো ভালো করে যদি দেখে, তাহলে মনে করো ওই যে এলা কি জানি কয় ওয়েটার, মানে খাবার টাবার দেয় যে, ওই দায়িত্বটাও দেয় তাক। লাস্ট হলো ওই মনে করো রান্ধুনি। এই রান্ধুনি আর ম্যানেজার কিন্তু ওই একই, বুঝলেন? তার মধ্যে তোমরা বাবা মাস গেলে মনে করো 10-15 হাজার টাকা তো পান।
না, মোর না বেতন বেশি আছে, ওই মাসে 30-32 হাজার টাকা পড়ে আর কি।
আরে এইটা তোমরা একটা ফাউসুদি কথা কয়ে থুলেন। আরে হোটেলের রান্ধুনি সোয়াবিনের তরকারি রানবে, আলুর তরকারি রানবে, তার বেতন একটা 30,000 টাকা। আরে মানে কইতে কইতে আরে কি যে কয়ে ফেলান না, আউট কামাই নাই, কোনো কামাই নাই।
না না, রান্ধুনি আউট কামাই আছে তো।
রান্ধুনির ফির আউট কামাই? তার মানে তোমরা হলে চিনি বেচান, ডিম বেচান, না হলে ওই যে বাজার টাজার করি যান না, ওর থেকে মনে হয় কিছু মারেন টাকা টাকা।
না না, রান্ধুনির ওই এক্সট্রা আউট কামাই আছে।
ও, তাহলে বুঝছুং, ওই একজনের মাংস দুজনে ভাগ করে দেন তো।
না না, ওগুলো অন্য ব্যাপার আছে, ওগুলো তোমরা বুঝবেন না।
না বুঝি। মুই হোটেল লাইনে 4 বছর ছিলুম, মুই আরো না বুঝং ওগুলা?
তোমরা ফির আরো বিদেশও খাটছেন, তার মানে ডিমিয়া তোমরা চোর করি বেচেছিলেন না?
না না, মুই 11 বছর বাইরে কাজ করছুং। এই 11 বছরে মনে করো হোটেল লাইনে ছিলুম, ঠিকাদারি করছুং, প্লাইবোর্ড কোম্পানি ছিলুম 2 বছর। এই যে তোমরা জামা প্যান্টগুলো পরিয়াছেন, এইলার কোম্পানি ছিলুম, আরো কত কি করছুং।
হ্যাঁ, তোমরা প্লাইবোর্ড কোম্পানির কাজ করছেন? প্লাইবোর্ড কোম্পানি তো মুইও ছিলুম। তো কোন কোম্পানি ছিলেন?
মানে ব্যাপারটা কত কি, মানে ভাল করে ছিলুম না অত একটা, এই এমনি একনা ছিলুম।
এমনি এবার কি?
তার মানে ছিলেন না, ওইটা কও।
না না, ছিলুম। মানে কি কও তো, প্রাইভেট কোম্পানি না একটা গ্যারমা ছিল, বুঝছেন? মানে যত বেটা ছাওয়া ছিল আর বেটি ছাওয়া ছিল, হ্যাঁ, আর সবার সাথে সবার মনে করো লাইন, খালি মুই বাদ দিয়ে।
আচ্ছা, তার মানে তোমরা একলাই ছিলেন সতী, তখন তোমার বিয়ে হয়েছিল?
না না, ওর জন্য তো মুই বিদেশ ছাড়লুম। আসলে কি কও তো, মানে বিদেশ খাটা চ্যাংড়াগুলো আছে না, ওগুলোর মন মানসিকতা অত একটা ভালো না, মানে সংসার করার চাহিদাই নেই।
কিরে গোলাম, তুই এলে কোন কথা কইস রে? যখন মোর বোনের সাথে বিয়ে করছিস, তখন না তুই বিদেশে খাটছিস।
আরে তুই সবাইকে কি মোর নাখান ভাবছিস নাকি? এই বিদেশ খাটা চ্যাংড়াগুলো আছে না, এমন একটা দিন নাই যে মাল খায় না, প্রত্যেকটা দিন মাল খায়। আর উমার তো কাউ কোয়ার নাই না, আর উমার রুমত ঢুকবো না, একটা বিছনার তল মালের বোতল দিয়ে ভর্তি। আরে এর জন্য তো বিদেশ খাটা চ্যাংড়াগুলো একটা পয়সা থাকে না, আর মাল আর সিগারেট খেয়ে পয়সা শেষ। দেখ ভাই, খারাপ পাইস না, বুঝলো? বিদেশ খাটা চ্যাংড়াগুলো আছে না, সব চ্যাংড়ায় মাল খাবে। যেমন এই যে তোর চেহারাটা, এটা কিন্তু বিয়ার খাওয়া চেহারা, কয়া ঠিক কি না?
আরে পিসা, তোমরা যে কি করছেন কাজ, তোমার কথা মতো বিয়ার না খাইলে এমন চেহারা হবে না। তাহলে ছোট ছোট ছাওয়া, গুদুম গাদাম ছাওয়া হলে কি বিয়ার খায়? বিয়ার খেয়ে এমন চেহারা হয়েছে না। তোমরা এইটা কও, এটা পছন্দ হয়েছে কিনা সেইটা কও তো। বুঝলে, কারণ তোমার কথার কোনো লাইন নেই, কি থেকে কি কবার আছেন, তোমার ভাইস্তে কবার আছেন ভাই।
মোর হিসেবে বিদেশ খাটা চ্যাংড়া চলে না।
তুই এটা কোন কথা কইস রে? হ্যাঁ, তুই যখন বিয়ে করছিস মোর বোনক, তখন তো তুই নিজেই বিদেশ খাটছিস। হ্যাঁ?
সবাই কি আর মোর মতো?
তুই কোন এমন ধোয়া তুলসীর পাতা খান রে?
ঠিক আছে, তোমরা এই চ্যাংড়ার সাথে বিয়ে দিবেন তো? দাও। মোর কিন্তু বিদেশ খাটা চ্যাংড়া পছন্দ না, এটা মুই জানে দিলুম।
তোর পছন্দ হলে বাকি আর না হলে বাকি, বাড়ির সবার যদি পছন্দ হয়েছে, তা এটুকুনেই বিয়ে হবে।
দেও, মোর আর কি, বিদেশ খাটা চ্যাংড়া তো আর বউ মোর তোমরা জানেন না, দেও।
তোমরা ফির পিসা এক টেরিয়া জাতের লোক, তোমরা নিজে বিদেশ খাচ্ছেন, ফির বিদেশ খাটা আরেকটা চ্যাংড়া তোমরা ফির পছন্দ করেন না। তো কোন ধরনের কথা কন তোমরা? আর দেখো, তোমরা বেশি ভালো করে কথা কয়ে নাও, সবার পছন্দ অপছন্দের ব্যাপার আছে, আমার অমন ব্যাপার নাই। বিয়ে না, আমরা অন্য জাত দেখবো, আমার অত ইয়ে নেই। কি বন্ধু?
না না, বিয়ে এটুকুনেই হবে, তোমরা ওইটা নিয়ে চিন্তা করেন না।
এই বিয়ে মুই হওয়ার দিম না, বিয়ে কেমন করে মুইও ওইটা দেখিম। বিদেশ খাটা চ্যাংড়া মুই জানো না কেমন হয়, সবাই কি আর মোর মতো নাকি? তোমরা যাওয়ার থেকে বিয়ে হবে না।
হয়েছে, আমার বোঝা শেষ, এটা লাগবে না, আমরা এটা সম্পর্ক করবো না, বুঝছিস তো? বেকার ঝামেলা, তুই চল। আর বুঝলেন পিসা, তোমার নিজের টিকা দেল গু আর মানষির টিকা তোমরা হাসতে পারে না, না?